আমি গাড়ি পার করেছি একদম আমার গাড়ির মাপে, মানে উনিশ বিশ হলেই দেয়ালে ঘ্যাস খাবে। টাটা ন্যানোর সামনে ট্যাঙ্কি নাকি?
ন্যানো গাড়ির সামনেই ট্যাঙ্কি থাকে।
হেভি গাড়ি। এক লাখ টাকায় কিনেছিল তো কাকু? এক লাখ টাকায় দেয়নি? TF menu vlog স্বাগত। কেমন কেমন আছো আমার ডিজিটাল ফ্যামিলি? আমি bapon, রোজের মতো কাজে বেরিয়ে পড়েছি, চলে এলাম পেট্রোল ভরতে, প্রচুর লাইন। Tata Nano সামনে ট্যাঙ্কি নাকি?
ন্যানো গাড়ির সামনেই ট্যাঙ্কি থাকে।
হেভি গাড়ি। এক লাখ টাকায় কিনেছিল তো কাকু? এক লাখ টাকায় দেয়নি? পশ্চিমবঙ্গে হলে এক লাখ টাকায় পেয়ে যেতে। এক লাখ পঁয়তাল্লিশ, তাও এক লাখ পঁয়তাল্লিশ এখন বাইক, এখন বাইক দেখো। হ্যাঁ ভালো গাড়ি, একদম পাতি গাড়ি, কিন্তু বদনাম করে তুলে দিল। এই গাড়িটা না মিডিল ক্লাস লোকেদের জন্য করেছিল। এই গাড়ির ডিজাইনটাকে যারা খারাপ বলে তাদের কি বলবো যে ডিজাইন বানিয়ে দেখা একটা দেড় লাখ টাকার গাড়ি, হেভি সুন্দর। বিদেশি একটা মডেল আছে ঠিক এর মতনই করা। একশো দশ মাইলেজ কত পাচ্ছ?
ওই একটু দে না ভাই।
আবার কি চাই, একটা বুলেট কিনলে তো ওরকম মাইলেজ দিচ্ছে।
তাই এটা তো জল ফল সবই দিয়ে যেতে পারবে, ঠান্ডা লাগবে না, শীত করবে না, বা গায়ে হাওয়া লাগবে না, ভালো কমফোর্টেবল বসে যাবে।
হ্যাঁ দেড় লাখ টাকা এখন বাইক দেবে না বুলেটের। দাদু দেড়শো টাকার তেল ভরে নিল, এই বয়সেও চার চাকা চালাচ্ছে। আশি বছর হয়ে গেছে তো। আমরা ইউরিয়া ফসফরাসের খাচ্ছি না, ফসল কীটনাশক সব পেস্টিসাইডের ফসল খাচ্ছি। দেখো এখনো চার চাকা ঘুরিয়ে দিচ্ছে, দম দেখেছো কাকার?
বলেন কি?
দাদু কাকা কোথায় দাদু? জোশ সাহস দা জোশ। ওটা টাই Zomato র ফার্স্ট অর্ডার জানভিস বিরিয়ানি থেকে নিয়ে বেরোচ্ছি। ছোটো পাড়ায় অর্ডার আছে কাছে, দেড় থেকে দু কিলোমিটার আছে দিয়েছেন। আর ওখানে ডাকছে,
আরে না, ভুল করে লোকেশন ঠিক হয়ে গেছে, নাহলে ওই মধ্যেই।
আপনাদের ভুলের জন্য আমাদের চাকরি চলে যাবে, বুঝতে পারলেন? ওইটুকু যাওয়ার রাস্তাটা আমার কোনো অসুবিধা নাই, আমি চলে যাব। কোম্পানিকে কৈফিয়তে আমি
ওই পার্ট টাইম পার্ট টাইম যদি জব করি কিরম মাইনে আসতাম?
কিচ্ছু নাই এখানে, কলকাতায় যেয়ে করতে হবে,
মানে অর্ডার নেয় না? একদমই অর্ডার নেয়।
একদমই অর্ডার নাই। দিয়ে বলবেন যে চার হাজার টাকা ঢুকতে লাগে জানেন এখন।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার। নাইট নাইটে যদি করি, পার্ট টাইম নাইটে।
নাইটে কতক্ষণ দোকান খোলা থাকে তাই রেটিং করে দেবেন। হ্যাঁ লোকেশান ঠিকঠাক ডালবেন, যে ড্রপ পিনটা আছে না ওইটাই ম্যান্ডেটারি। আপনি বাড়ির সামনে দিলে আমি বাড়ির সামনেই গিয়ে দিয়ে আসবো আপনাকে। জানবিজ বিরিয়ানি থেকে আবার সেকেন্ড অর্ডার পড়লো, বাসন্তী পোলাও চিকেন কষা আছে।
ফ্লাইওভারটার ঠিক আগে অর্ডারটা আছে, রেলওয়ে কলোনি। কাস্টমারের লোকেশান ছিল ব্রিজে ওঠার মুখে, কাস্টমার বলছে বাজেপ্রতাপপুর মসজিদের কাছে টিএমসি অফিস আছে, ওখানে আসুন। ও এইখানে ঠিক লোকেশান দিয়েছে, এক পাক ঘুরিয়ে দিল আমাকে।
ये भगवान क्या जुल्म है।
আপনি, আপনাকে ফোনে বললাম আমি বাজেপ্রতাপপুর, হ্যাঁ হবে, আর কল রেকর্ড সব শুনতে পাই কোম্পানি।
আমি খেয়াল করলাম না।
হ্যাঁ আমি এইটুকু তো, আমার এইটুকু যেতে আমার কোনো অসুবিধা নাই দাদা। হ্যাঁ এবার আমাদের দেখে যে আমাদের ফল্ট আছে কি না, কাস্টমারের সুরক্ষার জন্য আমরা আছি। এবার বারবার যদি ঘুরন চটকে ওরাও আমাদেরকে ফলো করে যে একটা ছেলে ওখান থেকে ঘুরে এলো, আপনার এই এইখানটা লোকেশনটা শেষ হয়েছে, পৌরসভার ওই গেটটার কাছে লোকেশনটা শেষ হয়েছে।
ছিলাম, আমি কাজ করছিলাম।
আপনি, আমি বলে দিচ্ছি আপনার এই মিস্টেকটা দ্বিতীয়বার হবে না। যেখান থেকেই অর্ডার দেন, এইখানে দিচ্ছেন, রিসিভ করবেন আপনি বাজেপ্রতাপপুর ইয়ের কাছে, মসজিদের কাছে, ওখানে ম্যাপটা দেখায়, ওখানে লেখাও থাকে যে বাজেপ্রতাপপুর মসজিদ। হ্যাঁ ওইখানে একটা পিন থাকে, ড্রপ পিন, ওই পিনটাকে না সরিয়ে ওইখানটায় টিক করে দেবেন ওইখানে। আমাদের তো ওই ম্যাপের থ্রুতে কাজ না, মুখে বলা তো নাই তো। ঠিক আছে, রেটিং করে দেবেন। হ্যাঁ স্যার। মেট্রো কেবিন থেকে অর্ডার বললো, এটা যাবে ভাতচালা মসজিদের কাছে। পনির ধোসা ভেজ রোল আছে, পনির ধোসা ভেজ রোল। বর্ধমানে গুগল ম্যাপের থ্রুতে এলে কি অবস্থা দেখাচ্ছি, এটা একদম সরু গলি, আমি গাড়ি পার করেছি একদম আমার গাড়ির মাপে, মানে উনিশ বিশ হলেই দেয়ালে ঘ্যাস খাবে। এই পেরিয়ে যাবে, পেরিয়ে যাবে, পেরিয়ে যাবে, পেরিয়ে যাবে, পেরিয়ে গেছে।
पर डर से डरोगे तो कुछ बड़ा
डर के आगे जीत है।
একটু উনিশ বিশ হলে কানায় লেগে যাবে হ্যান্ডেল বারে। এই হচ্ছে গুগল ম্যাপ আমাদের। এই গলিটা হচ্ছে বাদশাহী বিরিয়ানির পাশের গলিটা, একদম সরু গলি, বর্ধমান সিনেমা হলের অপোজিটে যে গলিটা পড়ছে। আপনার ওই লোকেশানটা চেঞ্জ করে নেবেন, লোকেশানটা একবারে পুরো চেঞ্জ করে নেবেন, একদম বাড়িতে বসে পেয়ে যাবেন না। ওইখানটায় লোকেশানটা শেষ হয়ে যাচ্ছে আপনার। ওই পিনটা না সেট করবেন ওইখানে, মানে আপনার তো বাড়ির পাশের ম্যাপটা চেনেন। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ঠিকও করেছেন, তাহলে এইখানটা করে দেবেন, সোজাসুজি এইখানটায় করে দেবেন, হ্যাঁ দুশো মিটার এগিয়ে আসবে।
হ্যাঁ, ভুলভাল হয়ে গেলে নতুন ছেলেরা আবার কোন দিকে কি ঢুকবে মাথা চক্কর খেয়ে যাবে। Thank you sir, rating করে দেবো না? হ্যাঁ, এমন গলি প্যাঁচ আছে না কিছু কিছু জায়গায় লোকেশন আমাদেরও হয় দেখেছি, মানে সে ঘুরে ফিরে দেখাচ্ছে ঘরের পেছনে, আবার ঘরের সামনে যেতে গেলে এক কিলোমিটার ঘুরতে হবে, এরকম ধরো মানে কিছু লোকেশন আছে। খেতে বসলাম আর জাস্ট প্যাকেট থেকে অর্ডার পড়ে গেল। জাস্ট প্যাকেটের আবার একটা ব্রাঞ্চ মনে হয় তেলিপুকুরের দিকে খুলেছে, লোকেশন ওই দিকেই দেখাচ্ছে, অর্ডার রেডিও করে দিয়েছে। আর একটা শাখা আছে সেটা বিসি রোডের ওপরে, one four seven five. Thank you madam Zomato থেকে অর্ডার করার জন্য, রেটিং করে দিতে বলবেন। জানবিস বিরিয়ানি থেকে একটা অর্ডার পড়লো, কুড়ি টাকার অর্ডার। কোথায় ডিবিসি মোড় থেকে টেনে নিয়ে এলো, এটা শরণ্যা হাসপাতালে যাবে। চলে এসছি পেছনে ক্যান্টিনের কাছে, অর্ডার আছে Antu Mondal. Thank you Zomato থেকে অর্ডার করার জন্য, রেটিং করে দিতে বলবেন। পাঁচটা থেকে বসে আছি, দু ঘন্টা বাদে একটা অর্ডার পড়েছে, অর্ডার নয় লটারি পড়েছে মনে হচ্ছে,
বলেন কি?
পিক করে নিলাম। Thank you madam Zomato থেকে অর্ডার করার জন্য, রেটিং করে দেবেন। নটা পঁয়তাল্লিশে আমি অফলাইন করে দিয়েছি। আজকে একদমই বাজার খারাপ, মানে ছটা ট্রিপ কমপ্লিট করেছি, দশ ঘন্টার কাছাকাছি লগ ইন টাইম ছিলাম, দশ ঘন্টা ছিলাম না, ওই পনেরো মিনিট কম ছিলাম। ছটা অর্ডার কমপ্লিট করেছি, দুশো টাকা দুশো পাঁচ টাকা ইনকাম। মানে একদিন বাজার ভালো হলে একদিন এমন ডাউন করে দেবে না, সেই দিন তেলের খরচাটাই দেবে। আজকে আমার গাড়ি ছুটে গেছে তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার, বাড়ি যেতে যেতে ওইটা পঁয়তাল্লিশ কিলোমিটার হয়ে যাবে। Zomato তে তেমন আর ইনকাম নেই আগের মতো, একদিন যদি পাঁচশো দেয় তো পরের দিন দুশো দেবে। এতদূর যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অলে সেট করে দেবে। আর এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করবে, লাইক করবে, শেয়ার করবে। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।